আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। প্রিয় ভাইয়েরা, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে শুনে আপনার মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে পেশ করবেন। সেই সাথে একটা অনুরোধ করছি, পেজটি লাইক ও ফলো বাটনে টাচ করে সাথেই থাকবেন ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমরা দুইজন ব্যক্তি সম্পর্কে আলোচনা করব। একজন হচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীর সাতক্ষীরা দুই আসনের সাবেক এমপি মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডল, আর একজন বর্তমান সরকারের রানিং এমপি ছিলেন, মারা গেছেন। এই দুইজনের জানাজার নামাজের দৃশ্যটা আমরা দেখব। প্রিয় ভাইরা, মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডল ইন্তেকাল করেছেন, যাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। রাজাকারের অপবাদ নিয়ে তিনি ইন্তেকাল করেছেন। কিন্তু আমরা দেখেছি তার জানাজার নামাজে লক্ষ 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 মুসলমান চোখের পানি ফেলে তার জন্য দোয়া করে তার জানাজায় অংশগ্রহণ করেছেন। আমার তো মনে হচ্ছে মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডল সাহেবের জানাজা এই যে লক্ষ লক্ষ যে মানুষের ভিড় আমরা দেখেছি, আমি মনে করি এখানে শুধু মানুষই নয়, স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা মণ্ডলীও নেমে এসেছিল এই মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডলের জানাজার নামাজে। ফেরেশতা মণ্ডলীও তার জানাজায় অংশগ্রহণ করেছিলেন, এটা আমার বিশ্বাস। কেন আমি বললাম? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন তখন আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি। তখন ওই ফেরেশতা আসমানের সমস্ত ফেরেশতাদের মাঝে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে ভালোবাসেন, অতএব তোমরাও তাকে ভালোবাসো। এমনকি পৃথিবীতেও সমস্ত মানুষের মাঝে আল্লাহ তাআলা ওই ব্যক্তির ভালোবাসা সৃষ্টি করে দেন, যার কারণে সব মানুষ তাকে সম্মান করে, ভালোবাসে, শ্রদ্ধা করে। মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডলের জানাজা এটাই প্রমাণ করে তাকে যে অপবাদ দেওয়া হয়েছিল, তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল, এই সব কিছুর ঊর্ধ্বে, সমস্ত অপবাদের ঊর্ধ্বে আল্লাহ তাআলা তার জায়গা রেখেছেন। কারণ মানুষ মানুষের পৃথিবীতে সামান্য কিছু ক্ষতি করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা কাউকে যদি সম্মান, মর্যাদা, ইজ্জত দেন বা কারো জন্য জান্নাতের ফায়সালা করে রাখেন, সেই জান্নাত নষ্ট করার ক্ষমতা, শক্তি পৃথিবীর কারো নাই। দোয়া করি মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডল সাহেবের জানাজার নামাজে যে পরিমাণ লোক হয়েছিলেন, এই লোক সংখ্যায় প্রমাণ করে মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডলের জন্য আল্লাহ তাআলার নিয়ামত বড় জান্নাত অপেক্ষা করতেছেন। যেখানে আমরা দেখেছি হাজার হাজার নয়, লক্ষ লক্ষ আলেম ওলামা, পাঁচ ওয়াক্ত নামাজে দিনদার পরহেজগার মুসলমানেরা, এমনকি আমার বিশ্বাস সেই জানাজায় আল্লাহর ফেরেশতারা পর্যন্ত অংশগ্রহণ করেছিল। অতএব আমার বিশ্বাস আল্লাহ তাআলা আব্দুল খালেক মন্ডলের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। হে রব, আপনি মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডলের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করেন। ওস্তাজুল আসাতিজা মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডলের ব্যাপারে বর্তমান বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান সাহেব কি বলেছেন, আমরা তার কথাগুলো একটু শুনি। তিনি কি বলেন?
আমাদের সম্মানিত ভাই, হাজারো উস্তাদের শিক্ষক, সাবেক এমপি, সাতক্ষীরা সদর থেকে নির্বাচিত, তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন, তিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, তিনি নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। এলাকার মানুষগুলো ম্যান্ডেট দিয়ে বলেছে এ মানুষটাই শ্রেষ্ঠ মানুষ, অথচ এরকম মানুষগুলার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে আজকে তাকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা বর্তমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের মুখে মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডলের কিছু প্রশংসা, তার যোগ্যতা, তার ব্যাপারে কিছু কথা শুনলাম। প্রিয় ভাইরা, ওস্তাজুল আসাতিজা মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডল আজকে আমাদের মাঝে নাই, তিনি বিদায় নিয়েছেন, কিন্তু তার জন্য লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছেন। দোয়া করি আল্লাহ তাআলা এই প্রিয় রাহবারকে তার ছোটখাটো ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এবার আমরা আর একটা ভিডিও দেখব।
তিনি বর্তমান সরকারের রানিং এমপি ছিলেন, চলচ্চিত্র জগতের স্বনামধন্য একজন নায়ক ছিলেন, তিনিও মারা গেছেন। তার জানাজার নামাজে আমরা দেখেছি মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডলের ব্যাপারে যারা পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজি তারা জানাজায় অংশগ্রহণ করেছেন, আর এই এমপি সাহেবের, এই নায়ক সাহেবের জানাজার নামাজে কারা অংশগ্রহণ করেছে? নামাজের সাথে, মসজিদের সাথে, রাসূলের আদর্শের সাথে, রাসূলের সুন্নাহর সাথে, কোরআনের সাথে সম্পর্ক নাই বললেই চলে। নামে মুসলমান। দোয়া করি আল্লাহ তাআলা এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিক। তবে সামনের কাতারে, জানাজার সামনের কাতারে আমরা দেখেছি একজন হিন্দু পর্যন্ত দাঁড়িয়ে আছে, কারণ সে চলচ্চিত্র জগতের নায়ক। এই রানিং এমপি এবং চলচ্চিত্র জগতের নায়ক এই এমপির জানাজাটা দেখি, এবং সেই সাথে মুফতি আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব কি বলেছেন আমরা তার কথাগুলো একটু শুনি।
জানাজা হচ্ছে এফডিসিতে, জানাজায় দাঁড়িয়ে গেছে নায়ক নায়িকেরা, মুসলমানেরাও দাঁড়াইছে, সাথে হিন্দু একটা নায়ক বাপ্পি হিন্দু সেও দাঁড়িয়ে গেছে জানাজায়। জোরে বলেন সুবহানাল্লাহ। কি জোরে কর নাউজুবিল্লাহ। এখন বলেন, সামনের কাতারে যদি হিন্দু দাঁড়ায়, জানাজার নামাজের লক্ষণ ভালো না খারাপ? আসলে ওর বক্তব্যের প্রতিফলন ঘটেছে। ও বলেছিল আমরা বেঁচে থাকার জন্য দেশ স্বাধীন করছি, ইসলামের জন্য না। তার মানে হিন্দুদের জন্য, মুসলমানদের জন্য, বৌদ্ধদের জন্য। ও হিন্দু জানাজা পড়লেই কি আর বৌদ্ধ পড়লেই কি, কথা বল ঠিক কি?
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা দুইজন মানুষের জানাজা দেখেছি। একজনের কাঁধে মাথায় রাজাকারের অপবাদ, কিন্তু তিনি ছিলেন হাজার হাজার আলেমের ওস্তাদ, হাজার হাজার ওস্তাদের ওস্তাদ, বাংলাদেশের নিবেদিত একজন প্রাণ, একজন খাদেম ছিলেন। আরেকজন নায়কের জানাজা দেখলাম। আমি বিবেকবান ওই সকল মানুষের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওই সকল যুবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আজকে আমরা যাদেরকে আইকন বলি, যুবকদের মডেল বলি, আর আইকন তো সেই হওয়ার কথা যার মরণের পর জানা যায় লক্ষ লক্ষ মুসলমানের অংশগ্রহণ করে। এটাই তো যুবকদের আইকন হওয়ার কথা ছিল।
ও যুবক, কাদেরকে তোমরা আইকন মনে করে কাদের পিছনে ছুটছ? যাদের জানাজার নামাজে হিন্দুরা অংশগ্রহণ করে, যাদের জানাজায় দুই চার পাঁচশো লোক খুঁজে পাওয়া যায় না, যাও কিছু লোকের সংখ্যা দেখা যায়, কিন্তু তারা পাঁচ ওয়াক্ত নামাজি নয়। রাসূলের আদর্শের সাথে তাদের সম্পর্ক নেই, কোরআনের সাথে সম্পর্ক নেই, রাসূলের সুন্নাহর সাথে সম্পর্ক নেই, ইসলামের সাথে সম্পর্ক নেই, মসজিদের সাথে সম্পর্ক নেই। বাংলাদেশ জামাআতে ইসলামী এখানেই সফল। বাংলাদেশ জামাআতে ইসলামী এখানেই সফল। তারা তাদের প্রত্যেকটা নেতা কর্মীকে কোরআন ও সুন্নাহর সঠিক শিক্ষা দিতে পেরেছে। তারা ইসলামের জন্য জীবন দিতে পারে, কোরআনের জন্য জীবন দিতে পারে, তারা দেশের জন্য জীবন দিতে পারে, কিন্তু কখনো বাতিলের সামনে মাথা নত করতে জানে না, বাতিলের সাথে আতাত করতে জানে না। সর্বশেষ একটি কথা বলে শেষ করতে চাই, বাংলাদেশ জামাআতে ইসলামী একটা পরীক্ষিত দল। এই দলের ব্যাপারে যারা বাজে মন্তব্য করে, যারা আতাতের গন্ধ খোঁজে, যারা এই দলকে বলে ইসলামী দলই না, আমি বলবো যেই সকল লোকেরা বলে বাংলাদেশ জামাআতে ইসলামী কোনো ইসলামী দলই না, ওটা আলেম নামের কলঙ্ক। যারা বলে, যেই সকল ইসলামী দলের পক্ষ থেকে বলে ওরা ইসলামী দল না, ওরা হলো দুনিয়ার পিছনে ছুটছে, ওরা কিছু রুটির পিছনে ছুটেছে, কিছু অর্থের পিছনে ছুটেছে, ওরা পেটের ধান্দা করে, ওরা দুনিয়ার ধান্দা করে, ওরা পরকালের ধান্দা করে না। বাংলাদেশ জামাআতে ইসলামী ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং পরকাল উভয় জগতের চিন্তা করে তারা তাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গা পরিচালনা করার জন্য চেষ্টা করে। বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ তাআলা কবুল করুক। মুহাদ্দিস আব্দুল খালেক মন্ডলকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসাবে কবুল করুক। সেই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যত নেতাদেরকে ফাঁসি দিয়ে শহীদ করা হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে সর্বোচ্চ শহীদের মর্যাদা দান করুক। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তাআলা পুনরায় যেন আমাদের মাঝে ফিরিয়ে দেন, খোলা আকাশের নিচে খোলা ময়দানে তিনি যেন পুনরায় কোরআনের কথাগুলি আবার মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারেন, আবার মানুষের কানে পৌঁছায় দিতে পারেন। বাংলাদেশ জামাআতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ জামাআতে ইসলামী চিরজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।